বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত কুয়েত প্রবাসী, যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আপনারা পাসপোর্ট করতে পারতেছেন না, ই পাসপোর্ট করতে পারতেছেন না এবং এই এমআরপি পাসপোর্টও আপনারা রিনিউয়াল করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কুয়েতে অবস্থিত বাংলাদেশের দূতাবাস এমআরপি পাসপোর্ট নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই বিজ্ঞপ্তি আমি হুবহু আপনাদের সামনে প্রেরণ করছি। কুয়েত প্রবাসী বাংলাদেশের নাগরিকদের অবগতির জন্য জানানো যাইতেছে যে মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি বা এমআরপি পাসপোর্ট প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে এবং এই পাসপোর্টের প্রিন্টের কাজে ব্যবহৃত মেশিন, কম্পিউটার, হার্ডওয়্যার এবং সফটওয়্যার ইতিমধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে। ফলে মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট সময় মতো ডেলিভারি দেওয়া সম্ভব নয়। এটা বাংলাদেশ দূতাবাস থেকে অলরেডি তারা বিজ্ঞপ্তির মধ্যে জানানো হয়েছে। এমতো অবস্থায় মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট এর পরিবর্তে ই পাসপোর্ট গ্রহণ করার জন্য সমস্ত বাংলাদেশি প্রবাসী নাগরিকদেরকে অনুরোধ করা হলো। এরপরেও সকল প্রবাসী বাংলাদেশিদের সুবিধার কথা বিবেচনা করে যে সকল ব্যক্তির ই পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে জটিলতা আছে, তাদের জন্য সীমিত পরিসরে ডিসেম্বরের 25 পর্যন্ত machine readable passport MRP immigration ও পাসপোর্ট অধিদপ্তর হতে ইস্যু করতে বাংলাদেশ দূতাবাস কুয়েত হতে বিতরণ করা হবে।